মধ্যপ্রদেশ কিংবা মহারাষ্ট্র নয়, শ্রীচৈতন্যের এই বাংলায় নিম্নবর্ণের মানুষদের অধিকার হরণের চেষ্টার অভিযোগ উঠল তথাকথিত উচ্চবর্ণের হিন্দুদের বিরুদ্ধে। সরকারিভাবে তৈরি উন্মুক্ত শ্মশান শেডে নিম্নবর্ণের হিন্দুর শবদেহ দাহ করতে বাধা দেওয়ার অভিযোগ উঠল তথাকথিত বর্ণশ্রেষ্ঠদের বিরুদ্ধে। একবিংশ শতাব্দীতে এরকম জাতপাতের সমস্যা দেশের কয়েকটি রাজ্যে ছিন্ন বিচ্ছিন্নভাবে থাকলেও শ্রীচৈতন্যদেব বিদ্যাসাগরের এই বাংলায় খুব একটা শোনা যায় না। তবে বাস্তবে তাই ঘটল দাঁতন ২ ব্লকের খন্ডরই গ্রামে। জানা গিয়েছে, এলাকাবাসীর সুবিধার্থে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুদানে খন্ডরই গ্রামে একটি শ্মশান শেডের ব্যবস্থা হয়েছে। নিয়ম অনুযায়ী উন্মুক্ত দাহঘরে এলাকার সবার অধিকার। কোনো মানুষের প্রাণহানি ঘটলে ইচ্ছা অনুযায়ী এখানেই শবদেহ দাহ করতে পারবেন পরিবার পরিজনরা। কিন্তু মানুষের শেষ যাত্রায়ও রক্ষা নেই। শ্মশান শেডের অধিকার নিতে চায় উচ্চবর্ণের হিন্দুরা। স্থানীয় হরিজন সম্প্রদায়ের পরিবারের এক সদস্যের দেহ দাহ করাকে কেন্দ্র করে এলাকায় জাতপাতের সমস্যা সামনে চলে আসে। হরিজন সম্প্রদায়ের শবদেহ দাহ করা যাবে না উন্মুক্ত শ্মশান শেডে, দাহ করতে হবে অন্যত্র। অভিযোগ এমনই ফরমান জারি করে বর্ণশ্রেষ্ঠরা। তবে হরিজন সম্প্রদায়ের মানুষজন প্রশাসনিক পরিকাঠামোর উপর নিজেদের অধিকার ছাড়তে নারাজ, ছড়ায় উত্তেজনা। শেষমেশ দাঁতন থানার আইসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে পরিস্থিতি স্বাভাবিক করে। পুলিশের উপস্থিতিতে শান্তিপূর্ণভাবে হরিজন সম্প্রদায় তাদের পরিজনেরা শবদেহ দাহ করে। পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ঘর সকলের জন্য, এখানে জাতপাতের ভিত্তিতে কোনো প্রকার বিভেদ বরদাস্ত করা হবে না।
হ্যাঁ স্যার, স্যার করে ওটা কমিটি নয়, স্যার বলে দিলেন, স্যার বলে দিলেন যে কোনো কমিটি নয়।
আমাদের মানে শ্মশানে মরা পোড়াতে দেবেন না বলছে, কারণ বলছে আমরা হাড়ি, আমাদেরকে মানে এই জন্য দেবেন না। প্রশাসন এসে আমাদেরকে মানে ইয়ে করে এখন হচ্ছে।
ঝামেলা বলতে আমরা হরিজন, তাই এখানে এই শ্মশানে ব্রাহ্মণ, বৈষ্ণব, মাহেশ্য এদের শবদাহ করা হয়, কিন্তু হরিজনের শবদাহ করা হয় না। এবারে আমাদের পূর্বপুরুষ থেকে একটা শ্মশান আমাদের আছে, আমাদেরকে এই শ্মশান দেয়নি, আমরা কিনে আমাদের পৈতৃক সম্পত্তি করে সেখানে আমরা সরকারিভাবে বা আমাদের যে গ্রাম থেকে একটা ডোনেশন দিয়ে শ্মশান করেছে, সেখানে আমাদের স্থান নেই। সে স্থানটা কোথায় না আমরা কিনে করেছি সেখানে শ্মশানে। যখন দেখলাম সরকারি অনুদানে এখানে একটা শ্মশান চুল্লি তৈরি হয়েছে, আমরা জানি সরকার যেখানে চুল্লি তৈরি হবে সেখানে সব জাতেরই, শুধু হিন্দু মুসলমান নয়, শুধু হিন্দু যারা আদিবাসী হতে পারে, আপনার হরিজন হতে পারে, যে কেউ সবাই এখানে পুড়তে পারে। কিন্তু এরা এসে আমাদের ব্রাহ্মণ মাহিষ্য বা আপনার বৈষ্ণব লোক তারা এসে আমাদেরকে বাধা দিচ্ছে, এখানে ব্যারিকেড করে দাঁড়িয়ে আছে, আমাদেরকে পোড়াতে দেবে না। তার জন্য আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছিলাম। ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা এসে আজকে সলভ করে দিয়ে গেছেন। আমাদের আর কোনো বাধা থাকলো না। আমরা চিরাচরিতভাবে যতদিন আমরা থাকবো এখানে, আমরা আমাদের জাতের যত সব আসবে এখানে পোড়ানো হবে।
এই বিষয়ে।
বাধা দিয়েছিল এখানকার বৈষ্ণব সমাজ, ব্রাহ্মণ সমাজ, মাহিষ্য সমাজ, এরা এসে বাধা দিয়েছিল। এরা বাধা দিচ্ছে যে আমরা হরিজন, যে শ্মশান চুল্লি হয়েছে সেটা ব্রাহ্মণদের জন্য পোড়া হবে, সেটা বৈষ্ণবদের জন্য পোড়ানো হবে, হরিজনদের জন্য নয়, আদিবাসীদের জন্য নয়। তারা তার অন্য জায়গায় পোড়াবে। আজকে 2025 সালে এখানেও জাতের বিভেদ চলছে। আমরা আমাদেরকে পৃথক করে দিচ্ছে, আমাদেরকে অচ্ছুত করে রাখতে চাইছে এরা।
শাসনে দেওয়া হলো যে ওরা যে পোড়াতে দেবেনি ইয়েটাকে, ডেড বডিটাকে, এটা সরকারি অনুদান জায়গা, সরকারি জায়গা আছে, যেহেতু মুখ্যমন্ত্রী এটা চুলি দিয়েছে, সেই জন্য ওরা কেন আমরা তো করতে দিব না, যেহেতু হাঁড়ি জাত বলে ওরা শ্মশান করতে দিবে নি সেখানটায়। সেইভাবে আমরা বলছি সরকারি জায়গা আছে, যেহেতু সবার অধিকার আছে। আমরা যখন সকালবেলা খবর পেয়ে আইসি সানা, দাঁতন আইসি সানাকে আইসিকে খবর দেওয়া হলো, আইসি এলো, তারপর ফরেস্টের সব নেমে এসে ওদের সঙ্গে এ করলো কিনা এটা সরকারি আছে, সবার অধিকার আছে, ওরা পোড়ানো যাক। সেই জন্য ওরা না বলছে কিনা আমরা পোড়াতে দিব নি। এই নিয়ে ঝামেলা হয়েছিল, সেখানে উপস্থিতও হয়েছিল সবাই। আমিও সেখানে খবর সকালবেলা পেয়ে আইসিকে ফোন করে আইসি আবার বললেন যে এখানে শ্মশান করতেই হবে, যেহেতু সরকারি জায়গা আছে, সবার অধিকার আছে, এটা শ্মশান করতেই হবে। সেই জন্য এখন শ্মশানের জন্য ব্যবস্থা হয়েছে। ওরা এখন কিন্তু ও রাজি হয়ে মত ঠিক রকম দেয়নি, কিন্তু এখন আইসির ক্ষমতা অনুযায়ী সেখানে শ্মশান হচ্ছে কিন্তু।
PMS mobile and appliances, Keshiary, Paschim Medinipur. Proprietor Shubhajit Maiti. এখানে সমস্ত কোম্পানির লেটেস্ট মডেলের মোবাইল অনলাইনের থেকে কম দামে পাওয়া যায়। নতুন মোবাইল কিনলে সাথে পেয়ে যাচ্ছেন একটি করে মোবাইল গ্লাস, মোবাইল স্ট্যান্ড ও হেডফোন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও এখানে বিভিন্ন কোম্পানির স্মার্ট টিভি পাওয়া যায় এবং মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়। বিশেষ দ্রষ্টব্য, এখানে ন্যূনতম ডাউন পেমেন্ট দিয়ে ইএমআই এর মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে। দিক নির্দেশ: কেশিয়ারি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাওয়ার পথে 50 মিটার দূরত্বে বাম দিকে PMS mobile and appliances. Mobile 9734989848।